তোমায় ছাড়া ঘুম আসে না মা।
আমিও যে ঝিলিককে পেয়ে আমার পরীকে ভুলতে চেষ্টা করেছিলাম, পরীকে ফিরে না পেলে আমি ওর কাছে ক্ষমাও চাইতে পারবো না। আমার এই কষ্টটা, এটা কি সে কমবে বাবা? বলতে পারেন কে কমাবে আমার এই কষ্টটা?
এটা পরীর জামা না?
এটা এটা তুমি কোথায় পেলে?
পিসিমণি দিলেন, বললেন ওটা দিয়ে ঘর মুছতে। আমি বললাম আমি ওটা দিয়ে ঘর মুছতে পারবো না, তবু ওটাই দিলেন।
পিসিমণি ঘর মুছতে?
হ্যাঁ,
শুধু শুধু জ্বরটা বাঁধালে তো,
ইচ্ছে করে বাঁধিয়েছি নাকি রে?
ইচ্ছে করেই তো বাঁধিয়েছো। যত বলি মাসি তাড়াতাড়ি চানটা করে নাও, তাড়াতাড়ি চানটা করে নাও, সে তো আর করে না। সেই সব কাজ ছেড়ে বিকেল বেলা।
বকছে দেখো। হ্যাঁ রে, আমার জ্বর না হলে তোর এত বকা কি খেতে পেতুম আমি?
আমার কথা যদি না শোনো না তাহলে আরো বকা খেতে হবে। শুনবে তো?
শুনবো যদি তুই আমায় একটা কথা বলিস।
আমি কোথায় যাই সে কথা?
না,
ও তাহলে বলো কি বলবে?
সত্যি করে বল, বলবি তো?
হ্যাঁ বাবা, আমি সত্যিই বলবো।
আমি শুনলাম তুই নাকি স্কুল থেকে একটা বাচ্চাকে নিয়ে পালিয়ে যাচ্ছিলি, আর তার বাড়ির লোকজনের হাতে ধরাও পড়েছিস। কেন ঝিলি? কি হলো ঝিলি? কি রে বল, বলবি না?
বল না। হ্যাঁ, কি রে, বলবি না?
কি বলবো আমি?
কেন? যা জানতে চাইছি শুধু এটুকু বল না ঝিলিক, কথাটা সত্যি? অনেক প্রশ্ন আমার মনে, অনেক। কেন ছুটে ছুটে যেতি স্কুলের সামনে? তুই বাচ্চাটাকে নিয়ে পালাচ্ছিলি চুরি করে, কেন? হ্যাঁ হ্যাঁ কেন? হ্যাঁ হ্যাঁ
আমি তোমাকে সব বলবো, তুমি শুধু এটুকু জেনে রাখো।
হ্যাঁ, আমায় আলাদা করে কিছু জানতে তো হবে না ছেলে। আমি এটা জানি তুই কোনো বাচ্চা চুরি করতে পারিস না। আমি তো ওই জন্যে জিজ্ঞেস করছি বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যাচ্ছিলি কেন? ও ঝিলিক। আচ্ছা ঠিক আছে, বলিস না, কিন্তু মিথ্যে বলবি না, কখনো না। আমি তো জোর করছি না তোকে, আমি বুঝতে পারছি তুই বলবি না, ওই জন্য জোরও করছি না। কেন করছি না জানিস? কারণ মানুষের যখন কিছু বলতে ইচ্ছে করে না, তখন তাকে বলার জন্য জোর করলে সে মিথ্যে বলে। তুই শুধু আমার একটা কথা দে ঝিলিক, যখন তোর আমার বলতে ইচ্ছে করবে তোর মন থেকে, তখন আমায় বলবি, বলবি? এই এই সরে যা, চোখ সরা, চোখ সরা, চোখ সরা, সরে যা। আমার প্রশ্নের উত্তর দিতে হবে না তোকে। ওরম এক চোখ জল নিয়ে তাকাবি না আমার দিকে, সরে যা তো, সরে যা। আমি আর মায়ায় জড়াতে চাই না ঝিলিক, আমি আর নতুন করে মায়ায় জড়াতে চাই না, চাই না মা।
কি হলো পিসিমণি, চুপ করে আছেন কেন? উত্তর দিন। কি এটা?
এটা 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 তো পরীর জামা।
আপনি জানেন? আর জানার পরেও আপনি এটা পারুলের মাকে দিয়েছেন ঘর মোছার জন্য? কেন? আপনার মায়া নাই থাকতে পারে, তা বলে মানবিকতা বোধটুকুও নেই? কেমন মা আপনি? কেন দিয়েছেন এটা?
চুপ করে থাকবেন না পিসিমণি, আমার কথার উত্তর দিন। পিসিমণি, কিছু জিজ্ঞেস করছি আমি আপনাকে।
বৌদি গো, আমার কিন্তু খুব ভয় করছে গো।
ভয় পেলে তো চলবে না আজকে। আপনি উত্তর না দেওয়া পর্যন্ত কিন্তু আমি আপনাকে ছাড়বো না।
কি কি করবে কি তুমি? হ্যাঁ, কি করবে? তুমি কি ভুলে গেছো তুমি কার সঙ্গে কথা বলছো?
আমি জানি মা আমি কার সঙ্গে কথা বলছি, আর জানি বলেই আমি উত্তরটা চাইছি। বলুন পিসিমণি, পরি হারিয়ে যাওয়ার পরে আপনি আমার কাছে এসে এই জামাটা চেয়েছিলেন, বলেছিলেন এটা আমাকে দাও প্রতিমা, এটা আমার কাছে থাকলে আমার মনে হবে পরি আমার কাছে আছে। বলেননি আপনি? বলুন।
বলেছিলাম।
তবে কি করে আপনি এই জামাটা পারুলের মাকে দিলেন ঘর মোছার জন্য? সেদিনের কান্নাটা তাহলে কি ছিল পিসিমণি? আমি তো আপনাকে বিশ্বাস করেছিলাম, আমি ভেবেছিলাম আপনিও সত্যি সত্যি পরির জন্য কষ্ট পাচ্ছেন আমার মতো করে।
কই দেখি জামাটা আমাকে দাও।
না, আর কাউকে আমি কিচ্ছু দেব না।
মেজো বৌমা, পরি আমার নাতনি।
হোক, তবু আমি কিচ্ছু দেব না। পরীর কোনো জিনিস আমি আর কাউকে দেব না।
মা গো মা, বৌদি গো, বৌদি গো, বৌদি গো, তোমার মেজ বউ কিন্তু এতক্ষণ ধরে আমাকে অনেক অপমান করেছে। হ্যাঁ, আমি মুখ বুজে সহ্য করেছিলাম, কিন্তু এবারও তোমাকে অপমান করছে বৌদি গো। তুমি কিছু বলো, বলো, দেখো তোমাকে অপমান। হ্যাঁ বুঝেছি, বুঝলুম বৌদি গো, তুমিও তোমার মেজ বউয়ের দলে। হ্যাঁ ঠিক আছে, তো অপরাধ যখন আমি করেছি, দোষ যখন আমার, ঠিক আছে, থাকবো না আমি এই বাড়িতে, চলে যাবো, চলে যাবো আমি, চলে যাবো এই বাড়ি থেকে, চলে যাবো আমি, আজই চলে যাবো আমি, আজই চলে যাবো, থাকবো না। আমি ভুল করে জামাটা দিয়ে দিয়েছিলাম, আমি কি করবো? আমার মনে হয়েছিল যে পরি তো আর কোনোদিনও আসবে না। তা
যান, চলে যান এখান থেকে। তবে যাওয়ার আগে একটা কথা শুনে যান, আমার পরি ফিরে আসবে।
বৌদি গো, তুমি এখনো চুপ করে থাকবে? এখনো চুপ করে থাকবে? বেশ, তাহলে আমি আর এখানে থাকি কিসের জন্য? বেশ, চললাম আমি, চললাম আমি।
আমার পরি আসবে, আমার পরি ঠিক আসবে, আমি জানি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।